সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো? আশা করছি ভালো আছো। তো বন্ধুরা দেখো, কাল রাত থেকে না আমার শরীরটা কি খারাপ, কি বলবো তোমাদের বন্ধুরা। সকাল থেকে একটু সর্দি সর্দি মতো হয়েছিল, আর মানে মাথা ভার, গলা ব্যথা। তোমাদের বলছিলাম না যে আমার শরীরটা খুব একটা ভালো লাগছে না, মানে গা ম্যাচ ম্যাচ করছে। তো আবার বিকেলবেলা মানে সেই 4:30 থেকে যা বৃষ্টি শুরু হয়েছে, তো বৃষ্টি আর থামেনি। তো এবার বিকেলের কাজগুলো তো সারতে হবে। তো বিকেলবেলায় যে বাসনপত্র ধুয়েছি আর টুকটাক কাজ করেছি, একটু মাথায় জল পড়েছে, বাস। এবারে রাত থেকে এত শরীর খারাপ, মানে আমার তো এগুলো কি ভার, এগুলো কি ব্যথা যেন টিপলে যেন কি ভালো লাগে। তারপরে রাতটা যা হোক করে রাতটা কাটিয়েছি। আর এইসব ঘাড় ফাড় যেন প্রচণ্ড যন্ত্রণা হচ্ছে জানো তো, আর গা পিঠ ছনছনে ব্যথা হয়ে আছে। ছেলেটাকে তো অনেক কষ্ট করে ডাকলাম, সে তো পড়তে যাবে না কিছুতেই। তো আমি বললাম পড়তে চলে যা বাবা, বেকার টিউশন কামাই করে তো লাভ নেই। তো ও যেহেতু সুস্থ আছে, কেননা ওষুধটা খাচ্ছে তো এখনও। আর ওকে যে টিউশন পাঠিয়ে দিয়ে আর আমি ওই টুকিটাকি কাজগুলো সেরেছি। আজকে আর স্নান করিনি, শুধু বাসি কাপড়টা ছেড়ে নিয়েছি, নিয়ে হাত মুখটা ধুয়ে নিয়েছি। নিয়ে তারপরে যে মানে মন্দিরটা ধুইয়েছি, পুজো সেরেছি, সেরে আর একটু শুয়ে পড়েছিলাম। তো দেখছি যে না, শুয়ে থাকলে হবে না, তো এই যে উঠলাম। তো ওই যে তোমাদেরকে একটু সুপ্রভাত জানিয়ে নিলাম। তো একটু যাব ওই যে ওষুধ দোকানে।
দেখো বন্ধুরা, এমন কপাল, নিজেরই শরীর খারাপ, নিজেকেই যেতে হচ্ছে ওষুধ আনতে। তো দেখো অনবরত বৃষ্টি হচ্ছে, আর চোখ মুখ যেন আমার ঝামলিয়ে যাচ্ছে, আমি যেন মানে চলার ক্ষমতা হারিয়ে ফেলেছি জানো তো।
শরীর না থাকলে কখন যাওয়াটা ঠিক আছে, একা
তবুও আমাকে কষ্ট করে যেতে হচ্ছে। তো ওষুধ না আনলে আমি তো বিছানা ছেড়ে উঠতেই পারবো না, আর বাচ্চাটা আছে, খাওয়া দাওয়ারও কষ্ট হবে। তো এইভাবে কষ্ট হচ্ছে, তবুও আমি পা পা করে যাচ্ছি। আর এত বৃষ্টি হচ্ছে না, আমি পুরো ভিজেই গেছি। তো দেখো আমার ভাসুরটা তো বলছে যে তুমি কেন এসছো, তো আমার তো বাড়িতে কেউ নেই যে আমি ওষুধটা নিয়ে আসতে দেবো। তো তারপরে যে আমার ভাসুর বলছে তুমি নিশ্চয়ই জলে ভিজেছো, এই জন্য জ্বর এসছে।
আর একটু কাজ কাম করতে গেলে তো ভিজতে তো হবে।
তো আমি বললাম যে হ্যাঁ, অনবরত বৃষ্টি হচ্ছে, আর বাড়িতে কাজকাম করতে গেলে একটু তো ভিজতেই হবে। তো ও বলছে ও আচ্ছা, ওষুধটা খাও কমে যাবে।
হ্যাঁ।
তো তারপরে আমি এই যে ওষুধ নিয়ে বাড়ির দিকে রওনা দিলাম। তো দেখো রোডে মানে খুব একটা মানুষজনও নেই। তারপরে আমি এসে মানে জামা কাপড়টা ছেড়ে নিয়েছি, গোটা ভিজে গিয়েছিলাম। তারপরে গোটা তিনেক পেঁয়াজ কুচিয়ে আর একটু কাঁচা লঙ্কা দিয়ে আর এই যে ছোটো ছোটো করে পেঁয়াজি ভেজে দিচ্ছি। ছেলেটা টিউশন থেকে আসার টাইম হয়ে গেছে, ও এসে আবার মুড়ি খেয়ে স্কুলে যাবে।
আর আমার দেখো মানে ওষুধগুলো খেতে হবে বলে আমি এই যে মুড়ি বার করে নিয়েছি আর দুটো পেঁয়াজি ভাজা নিয়ে, আর আমি এই যে টিফিনটা করে নেবো, কেননা আমাকে ওষুধ খেতে হবে। কিছু যেন করতে আমার ভালো লাগছে না, যেন মনে হয় আমি একটু শুয়ে পড়ি, কিন্তু নিরুপায়, কিছু না করলে যে খেতে পাবো না। তারপরে দেখো মুড়িটা বেড়ে নিয়ে আর এই যে খেতে বসে গেলাম। আর এদিকে আমার ছেলেও আসছে বৃষ্টিতে ভিজে ভিজে, দেখো বইয়ের ব্যাগটা পুরো ভিজে নিয়ে এসছে। মাঝে মাঝে এমন জোরে জোরে বৃষ্টি আসছে না, মানে সামলানো যাচ্ছে না।
গোটা ভিজে যাচ্ছিস?
আবার মাঝে মাঝে একটু কমে যাচ্ছে, কিন্তু থামছে না একদম, মানে কম হোক বেশি হোক হয়েই যাচ্ছে। তারপরে ছেলেটা খাওয়া দাওয়া করে আর ও স্কুলে চলে গিয়েছিল, আর আমি মানে সারা দুপুরটা ওষুধ খেয়ে শুয়েছিলাম, মানে শরীর যেন মানে সায় দিচ্ছে না। তারপরে চলে এলাম বিকালে। তো ছেলেটা যে স্কুল থেকে এসে খেলাধুলা করছে, তো ও স্কুল থেকে আজকের খেয়ে এসেছিলো। ও এমনিতেই স্কুলে খেতে চায় না, তো আজকের কী মন হয়েছে স্কুলেই খেয়ে নিয়েছে। তো আমাকে এসে জিজ্ঞাসা করছে, মা তুমি রান্না করোনি? তো আমি বললাম আমার শরীরটা ভালো নয় বলে আমি রান্না করিনি। তো বললো ঠিক আছে, আমি তো স্কুল থেকে খেয়ে এসেছি, আর আমি সন্ধেবেলা মুড়ি খেয়ে শুয়ে পড়বো, তোমাকে আর রান্না করতে হবে না। তারপরে আমি এই যে উঠেছি, তো দুপুরবেলা একটু ওষুধ খেয়ে শুয়েছিলাম বলে না জ্বরটা আমার একটু কাটান দিয়েছে, আর মাথার যে যন্ত্রণাটা হচ্ছিলো সেটাও অনেকটাই কমে গেছে। তারপরে আমি এই যে উঠে আর এই যে বাসনগুলো সব মাজতে বসেছি। সকাল থেকে সব বাসন পড়ে আছে জানো তো বন্ধুরা, মানে যা মুড়ি খাওয়া হয়েছে সেই সব বাসনপত্র না কিচ্ছু মাজা হয়নি, সবই পড়েছিল। এই বিকালবেলা একটু শরীরটা ঠিক হতে বাসনগুলো মাজতে বসলাম। তারপরে কি বলো তো, পড়ে থাকলে সেই তো পড়েই থাকবে, কে আর মাজবে বলো। আর বাচ্চা ছেলে ও তো আর মাজতে পারবে না, তো যত কষ্ট হলো আমাকেই করে নিতে হবে। তো সেই কারণে যে বাসনগুলো মেজে আর রান্নাঘরে যে মুখের কাছে আমি উবুর করে দিলাম। তো এখন কিন্তু 5:30টার মতো বাজে, এখনও ঝিমঝিম করে কিন্তু বৃষ্টি পড়ছে। তারপরে দেখো বাসনগুলো মেজে নিয়েছিলাম, তো ওখানে যেহেতু সব নোংরা পড়েছিল তো জল দিয়ে ভালো করে ধুয়ে আর ঝাঁটিয়ে পরিষ্কার করে দিচ্ছি। ওদিকে ছেলেটাকে বললাম যে বেলাবেলি মন্দিরটা ধুয়ে সন্ধ্যেটা দিয়ে দে, কখন বলতে কখন আবার বৃষ্টি নামবে।
বলে দে, তুই যা না, যখন দিবে তখন বুঝতে পারবি। জানা কত টাকা তোর কত পাচ্ছে? তুই কিছু আনছিস? এইটা এইটা কিছু আনবি তো? তাহলে মুড়ি খাবি। 7,000 টাকা, 1,000 টাকা দিলে হয়ে যাবে তো।
এই খেলাটা না হেভি ইন্টারেস্টিং খেলা জানো তো।
বল। 10,000 দিল আমার। ও না, 10,000 নাই।
তাতাই আর আমি আগে খেলতাম এই বর্ষার সময় করে, তারপরে এ খেলা শুরু করলে তোমার আর কোনো কাজ কাম হবে না,
আর হবে
এত নেশা লেগে যাবে এই খেলা।
পয়সা না থাকলে কি না হবে?
হ্যাঁ,
কিনবো কিনবো। আর ভালো জিনিস।
সকালে যেসব জামা কাপড় পরেছিলাম সেগুলো সব না কাঁড়ি হয়ে পড়েছিল, তো বাচ্চাটা ও ধুতে পারবে না। তো আমি এই যে বিকেলবেলা সব বাসনগুলো মাজলাম আর জামা কাপড়গুলো সব ধুয়ে নিংড়িয়ে আর ওই যে দড়িতে সব মেলে দিয়েছি। তারপরে ছেলেটা এই যে খেলা বন্ধ করে চলে এসেছে সন্ধে দিতে। তো ওকে বললাম যে তুই সন্ধে দিয়ে আর একটু দোকানে যা, যদি কিছু মুড়ি খাবার পাস তাহলে কিনে নিয়ে আয়, আমি এতবেলা আর কিছু বানাবো না। তো ও দোকানে গিয়েছিল, তো দোকান থেকে দেখি কি কিনে নিয়ে এসছে। তো এই যে অন্ধকার হয়ে গেছে দেখেছো, বর্ষার সময় বললাম সাইকেলটা বার করিস না, তো বললো আমি টুক করে যাবো আসবো। তো এই জন্য সাইকেলটা আবার নিয়ে গেল। আর বৃষ্টিও পড়ছে ঝিমঝিম করে। তো ও মনে হয় মটর আলু সিদ্ধ আর চানা নিয়ে এসছে রাতে মুড়ি খাওয়ার জন্য। আর আমার আবার শীত শীত মতো করছে বলে আমি কাঁথা গায়ে দিয়ে শুয়ে পড়েছি। আর ওকে বললাম তুই পড়তে বস, তারপরে পড়ে উঠে খাবি। আর আমার বন্ধু চলে এসছে আমাকে দেখতে। তো ও সকাল থেকে মানে জানে না যে আমার জ্বর হয়েছে বলে। তো যেহেতু গাড়ি চালায় তো ও ভাড়ায় চলে গিয়েছিল, তো আমার বাড়িতে মাঝে মাঝে আসে, তো এসে দেখছে যে আমার জ্বর হয়েছে। তো আমাকে বকছে যে তোর জ্বর হয়েছে আমাকে ফোন করে বলিসনি কেন, আমি তাহলে ওষুধ এনে দিতাম। তো আমি বললাম যে না, আমি ওষুধ নিয়ে এসেছি। আমার এই বন্ধুটা না খুব ভালো, জানো তো বন্ধুরা, মানে আমার বিপদে আপদে সবসময় আমার পাশে থাকে। মোট কথা ও বাড়িতে থাকলেই আমাকে অবশ্যই সাহায্য করে। এবার ও যেহেতু বাড়িতে থাকে না, তো ভাড়ায় চলে যায়, আমি এই জন্য ওকে ডিস্টার্ব করি না খুব একটা। কাজের মানুষ কাজে যায়। দেখো বন্ধুরা, অনেক মানুষ আছে বলে ছেলে মেয়েরা নাকি বন্ধু হতে পারে না, কিন্তু বন্ধু হতে পারে, জানো তো বন্ধুরা। আমি নিজেকে দিয়েই বলছি। তো ও ছেলে হলে কি হবে, ও আমাকে এতটাই সাহায্য করে না, মানে ভাবতে পারবে না, নিজের লোকেরাও হয়তো এতটা সাহায্য করতে পারবে না। তারপরে দেখো বন্ধুরা, তো বন্ধু তো বাড়ি চলে গেছে আর আমার ছেলের পড়া হয়ে গেছে। তারপরে এই যে মুড়ি বার করছে, মা ছেলে দুজনে খাবো। এখন বাজে 8:30। আজকে সারাদিনই তো রান্না হয়নি, উনুনে হাঁড়ি চাপেনি। তো সকালেও মুড়ি খাওয়া হয়েছে, রাতেও এই যে মুড়ি খাওয়া হচ্ছে। ছেলেটা যাই হোক স্কুল থেকে এক মুঠো খেয়ে এসেছিলো বলে তাই। তো যাই হোক বন্ধুরা, কি করা যাবে, শরীর খারাপ হলে তো আর কিছু করার নেই। ভগবান যেটা লিখে রেখেছে সেটাই হবে, তার বেশিও হবে না, তার কমও হবে না। তো চলো বন্ধুরা, খাওয়া দাওয়া করে আবার ওষুধ খেতে হবে। তো ভিডিওটা আজ এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো গুড নাইট। তো এখনের মতো রাখছি, টাটা।